আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এবং বিতর্কিত রাজনৈতিক লেখাগুলোর মধ্যে একটি নিয়ে, Communist Manifesto. আপনি এটিকে পছন্দ করুন বা না করুন, বিশ্ব ইতিহাসে এর প্রভাব অনস্বীকার্য। তাহলে আসুন দেখি আঠারোশো আটচল্লিশ সালে কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস কি এমন লিখেছিলেন যা সমাজের ভিত্তিকেই নাড়িয়ে দিয়েছিল। আঠারোশো আটচল্লিশ সাল, ইউরোপ তখন বিক্ষুব্ধ। শিল্প বিপ্লব সমাজকে একেবারে বদলে দিয়েছে। বিশাল কারখানা, বিস্তৃত শহর আর নতুন এক শ্রমিক সমাজ যারা অত্যন্ত খারাপ অবস্থায় বসবাস করছে। অন্যদিকে কারখানার মালিক আর ব্যবসায়ীদের একটি ছোট গোষ্ঠী অসম্ভব ধনী হয়ে উঠছে, ঠিক যেমনটা আজকের দিনেও আমরা দেখি। এই পরিস্থিতিতে আসেন কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস, দুই দার্শনিক যারা মনে করতেন তারা বুঝে ফেলেছেন সমাজের সমস্যাটা কোথায় এবং কিভাবে তা সমাধান করা যায়। তাদের সমাধান ছিল সমাজ ব্যবস্থার সম্পূর্ণ রূপান্তর। মার্কস ও এঙ্গেলসের মতে মানব ইতিহাসের মূল চালিকা শক্তি হলো সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যকার চলমান সংগ্রাম। প্রাচীন রোমে এটা ছিল মালিক বনাম দাস, মধ্যযুগে জমিদার বনাম কৃষক, আর শিল্পযুগে এটা হয়ে দাঁড়ায় বুর্জোয়া বনাম প্রোলেটারিয়েট শ্রেণীর লড়াই। বুর্জোয়া হলেন মালিক শ্রেণী, যারা কারখানা, ব্যবসা বাণিজ্য, মূলধনের মালিক। আজকের গার্মেন্টস মালিক, বড় কোম্পানির সিইও, শেয়ার হোল্ডারদের কথা ভাবুন, তারা হলো বুর্জোয়া। আর প্রোলেটারিয়েট মানে শ্রমজীবী মানুষ, যেমন কারখানার শ্রমিক, সার্ভিস সেক্টরের কর্মী বা যে কেউ যিনি মাসের শেষে বেতনের জন্য অপেক্ষা করেন। ধীরে ধীরে ব্যবসা বাণিজ্যের প্রসার আর প্রযুক্তির উন্নতির সাথে নতুন একটি অর্থনৈতিক ব্যবস্থার জন্ম হলো, যা হলো পুঁজিবাদ বা ক্যাপিটালিজম। বুর্জোয়া শ্রেণী উৎপাদন ব্যবস্থাকে বিপ্লবীকরণের মাধ্যমে ক্ষমতায় আসে, কারখানা তৈরি করে এবং সব কিছুকে, এমনকি মানুষের শ্রমকেও পণ্যে পরিণত করে। একটা মজার তথ্য, মার্কস এঙ্গেলস পুঁজিবাদের এই উদ্ভাবনী শক্তির প্রশংসা করেছিলেন। তারা লিখেছিলেন যে এটি মিশরীয় পিরামিড, রোমান জনপ্রণালী এবং গথিক গির্জার চেয়েও বিস্ময়কর কীর্তি সৃষ্টি করেছে। কিন্তু এর একটা অন্ধকার দিকও ছিল। এভাবে ভাবুন, ধরুন আপনি একটি গার্মেন্টস কারখানায় কাজ করছেন। আপনার তৈরি করা পোশাক বিদেশে বিক্রি হয় হাজার টাকায়, কিন্তু আপনি পান মাত্র কয়েকশো টাকা। বাকি টাকা কোথায় যায়? কারখানার মালিকের পকেটে। মার্কস এটাকে বলতেন শোষণ। শ্রমিকরা মূল্য তৈরি করে, কিন্তু তার সামান্যই তারা পায় বেতন হিসেবে। এটাই শেষ নয়, প্রতিযোগিতার কারণে ব্যবসায়ীরা খরচ কমাতে বাধ্য হয়, মেশিন দিয়ে মানুষের কাজ করায় আর মজুরি কমিয়ে দেয়। শ্রমিকরা তখন হয়ে পড়ে মেশিনের যন্ত্রাংশের মতো। মার্কস ও অ্যাঙ্গেলসের এমন উপলব্ধি থেকে একটি সাহসী ভবিষ্যৎবাণী তারা করেন, এই ব্যবস্থার মধ্যেই লুকিয়ে আছে এর ধ্বংসের বীজ। পরিস্থিতি যত খারাপ হবে, শ্রমিকরা তত বুঝবে তাদের স্বার্থ এক, তারা সংগঠিত হবে, ঐক্যবদ্ধ হবে এবং শেষ পর্যন্ত পুরো ব্যবস্থাটাকেই উৎখাত করবে। বিশ্বের শ্রমিকরা ঐক্যবদ্ধ হও শুধু একটা স্লোগান নয়, এটি বিশ্বব্যাপী বিপ্লবের আহ্বান। তারা বিশ্বাস করতেন যে সব দেশের শ্রমিকদের উচিত নিজেদেরকে একই শ্রেণীর অংশ হিসেবে দেখা, দেশের সীমানা নির্বিশেষে। এরপর মার্কস ও এঙ্গেলস কয়েকটি মূল লক্ষ্য নির্ধারণ করেন।
উৎপাদনের উপকরণের ব্যক্তিগত মালিকানার অবসান, প্রতিযোগিতার পরিবর্তে সহযোগিতা, মুনাফার পরিবর্তে মানবিক প্রয়োজন মেটানোর জন্য উৎপাদন। প্রত্যেকে যোগ্যতা অনুযায়ী কাজ কর কাজ করবে এবং প্রয়োজন অনুযায়ী পাবে, এই একটা ব্যবস্থা। আজকের দিনে এটাকে অর্থনীতির ডেমোক্রেটিক নিয়ন্ত্রণ হিসেবে ভাবা যায়। কল্পনা করুন, যদি বড় বড় অর্থনৈতিক সিদ্ধান্ত কয়েকজন ধনী শেয়ার হোল্ডারদের পরিবর্তে গণতান্ত্রিকভাবে নেওয়া হতো। একশো সত্তর বছর পর আজও কমিউনিস্ট ম্যানিফেস্টো তীব্র বিতর্কের জন্ম দেয়। পুঁজিবাদের অস্থিরতা, অসমতা এবং বিশ্বায়ন সম্পর্কে তাদের যে ভবিষ্যৎবাণী কারো কাছে অদ্ভুতভাবে সত্য বলে মনে হয়। অন্যরা বিংশ শতাব্দীর কমিউনিস্ট রাষ্ট্রগুলোর ব্যর্থতাকে এর সমাধানের অকার্যকারিতার প্রমাণ হিসেবে দেখেন। কিন্তু হয়তো এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর আজও প্রাসঙ্গিক। কিভাবে আমরা এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলব যা সবার জন্য কাজ করবে? আজ যখন আমরা অর্থনীতির বৈষম্য, জলবায়ু সংকট, শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করি, তখন কি মার্কস এঙ্গেলসের প্রশ্নগুলো আজও প্রাসঙ্গিক নয়? একটি ন্যায্য সমাজ গড়ার স্বপ্ন কি আজও আমাদের ভাবায় না?